আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক নমরুদকে একত্ববাদের দাওয়াত এবং মশার কামড়ে অহংকারী অভিশপ্ত নমরুদের করুণ পরিণতি। ফিলিস্তীনে অবস্থানকালেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট বাবেল গিয়ে নমরুদ ও তার সৈন্য সামন্তকে আল্লাহর পথে আহ্বানের নির্দেশ এলো। আল্লাহর নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম বাবেল গিয়ে অভিশপ্ত নমরুদকে বলেন, হে নমরুদ, তুমি আল্লাহর একত্ববাদ এবং আমার রিসালাত স্বীকার করো। বলো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। অভিশপ্ত নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর কাছে আমার কোনো প্রয়োজন নেই। তুমি দেখো আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর নিকট থেকে ছিনিয়ে নেব। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হে অভিশপ্ত নমরুদ, তুমি আকাশে পৌঁছবে কিভাবে? সে বলল, তার ব্যবস্থা আমার করা আছে। তখন সে চারটি শকুন লালন পালন করে বড় করার নির্দেশ দেয়। শকুন চারটি বড় হলে নমরুদ একটি সিন্দুক বানায়। সিন্দুক বানিয়ে সে চিন্তিত হয়ে পড়ে, এবার কি করবে। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিস নমরুদের সভাসদদের মাঝে এসে অবস্থান নেয়। সে তাদেরকে বলল, শকুন চারটিকে সিন্দুকের চার কোনায় বেঁধে দাও। এক রাত সেগুলোকে অভুক্ত রেখে সেগুলোর উপর দিকে গোস্ত ঝুলিয়ে দাও। সেগুলো গোস্ত খেতে চাইবে এবং তোমাকে নিয়ে আসমানের দিকে উড়ে যাবে। এভাবে স্বল্প সময়ের মধ্যে তুমি সিন্দুক সহ আকাশে পৌঁছে যাবে। এতে আসমান জগৎ তোমার দখলে চলে আসবে। এক মোসাহেবকেও নিয়ে যাও। আসমানের দিকে যাত্রাকালে প্রথম দিন দুনিয়ার পাথর, নুড়ি এবং পাহাড়সমূহ এক সমান দেখতে পাবে। দ্বিতীয় দিন সারা জগৎ সমুদ্রের ন্যায় মনে হবে, আর তখনই বুঝবে সত্যি তুমি আসমানে পৌঁছেছ। অভিশপ্ত নমরুদ পাপিষ্ঠ ইবলিসের পরামর্শ অনুযায়ী সব কাজ করে। এক মোসাহেব সাথে করে সিন্ধুকে সওয়ার হয়ে সে আসমানের দিকে চলতে আরম্ভ করে। ভূমি থেকে উদ্যা আরোহণের পর সে ধনুকে তীর স্থাপন করে আসমানের দিকে নিক্ষেপ করতে চাইলে মোসাহেব বলল, হে নমরুদ, তুমি এ কি করছো? সে বলল, তীর ছুঁড়ে আসমানের খোদা থেকে জগৎ কেড়ে নিব। মোসাহেব বলল, তুমি যার দিকে তীর ছুটতে চাও তার উপর তীর কার্যকর হতে পারে এমন পাত্র তিনি নন। তিনি তো সেই সত্তা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম যার উপাসনা করে, তার নাম জাব্বার ও কাহ্হার, প্রবল পরাক্রমশালী ও মহাশক্তিধর। তুমি তো সবচেয়ে নিকৃষ্টতর দুর্ভাগা। তখন পাপিষ্ঠ নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে মোসাহেবকে ঠেলে উপর থেকে নিচে নিক্ষেপ করে। আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম এসে নিম্ন জগতে নিক্ষিপ্ত নমরুদের মোসাহেবকে বিনা হিসেবে জান্নাতে নিয়ে যায়।
এবার নমরুদ আসমানের দিকে তীর নিক্ষেপ করে। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে আদেশ করেন, নমরুদের তীর মাছের রক্তে রঞ্জিত করে ফিরিয়ে দাও, দুশ্মনও যেন আমার দরবার থেকে নিরাশ না হয়। এ নির্দেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম মৎস্যকে গিয়ে বললেন, হে মৎস্য, আল্লাহ নির্দেশ করেছেন তোমার পৃষ্ঠদেশের রক্ত দিয়ে নমরুদের এই তীরকে রঞ্জিত করে তার নিকট ফেরত পাঠাতে, যেন আল্লাহর এ দুশ্মন তার মহত্ব ও করুণা থেকে বঞ্চিত না হয়। মাছ আল্লাহর দরবারে ফরিয়াদ করল, ওগো মাবুদ, আমি নিরপরাধকে তোমার শত্রুর তীর দ্বারা বিদ্ধ করছো। তখন শব্দ এলো, হে মাছ, এখন কষ্ট ভোগ করলে পরে আর তোমাকে কষ্ট পেতে হবে না। তখন জিবরাইল আলাইহিস সালাম নমরুদের নিক্ষিপ্ত তীর নিয়ে মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে অভিশপ্ত নমরুদের দিকে ফিরিয়ে দেয়। নমরুদ মাছের রক্ত মাখা তীর হাতে পেয়ে মহাখুশি। তার ধারণা সে আল্লাহর কাছ থেকে আসমানের মালিকানা ছিনিয়ে নিয়েছে। এবার নমরুদ শকুনকে নিম্নে গতি লক্ষ্য করার লক্ষ্যে সিন্দুকের উপর দিকে গোশত টুকরোগুলো নিচের দিকে বেঁধে দেয়। নিচের দিকে গোশত দেখতে পেয়ে তা খাওয়ার আশায় শকুনগুলো ক্রমে নিচের দিকে নামতে নামতে অবশেষে তাকে মাটিতে পৌঁছে দেয়। শকুনগুলো সিন্দুক সহ মাটিতে অবতরণের পর মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে সবাই চেতনা হারিয়ে ফেলে। বেশ কিছুক্ষণ পর চেতনা ফিরে পেয়ে পরস্পরে ভয়ে ভয়ে কথাবার্তা বলতে থাকে। এ অবস্থা তারা একে অন্যের কথা বুঝত না। এতে আল্লাহ সম্পর্কিত নমরুদের ঘটনা তারা কিছুই জানতে পারেনি। অভিশপ্ত নমরুদের আল্লাহর দিকে নিক্ষিপ্ত তীর মাছের রক্তে রঞ্জিত হয়ে তার কাছে ফেরত আসলে সফলতার আনন্দ নিয়ে দুনিয়াতে অবতরণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, হে ইব্রাহিম, আমি তোমার খোদাকে শেষ করে এসেছি। আমার তীর লেগে থাকা রক্ত তোমার খোদাকে হত্যার নিদর্শন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে নমরুদ, আমার রব আল্লাহকে হত্যা করতে কেউ সক্ষম নয়, আর তিনি মৃত্যু হওয়ার মতো সত্তাও নয়। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, সর্বোপরি মহাপরাক্রমশালী স্রষ্টা। এবার অভিশপ্ত নমরুদ বলল, ইব্রাহিম, তোমরা আল্লাহর আর কত সৈন্য? তোমার আল্লাহকে হত্যা করেছি আসমানে, এবার তার সৈন্য দলকেও হত্যা করে আমি হব সমগ্র জগতের একমাত্র মালিক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর সৈন্য দল সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তার সৈন্য সংখ্যা অসংখ্য, তার সৈন্য যে কত তা একমাত্র তিনিই জানেন। কেননা আল্লাহ বলেছেন, তোমার রবের সৈন্য সম্পর্কে একমাত্র তিনিই অবগত, আর কেউ নয়। নমরুদ বলল, তোমার রবকে বলো তার সৈন্যদল একত্রিত করতে, আমিও আমার সৈন্যদলকে জড়ো করব, যাতে তোমার রবের সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে পাপিষ্ঠ, তুই তোর সৈন্যদল জড়ো কর, আমার রবের সৈন্যদল একত্রিত করতে কোনো প্রচেষ্টা প্রয়োজন হবে না। তিনি কুন ফায়াকুন হয়ে যাও বলার সাথে সাথে সব কিছু হয়ে যায়। তখন পাপিষ্ঠ নমরুদ তার যত সৈন্য ছিল সব বাবেল শহরে একত্রিত করে তার সব সৈন্য জড়ো করে 900 ক্রোশ বিস্তৃত এলাকাব্যাপী তার সৈন্যদলের ছাউনি স্থাপন করায়। এই অনর্থক কাজে পাপিষ্ঠ নমরুদের দীর্ঘ 60 বছর সময় বের হয়।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নরাধম, মহান আল্লাহ সম্পর্কে অতটা নির্লজ্জ হয়েও না। এখনও সময় আছে, তাকে ভয় করো। তিনিই তোকে এই নশ্বর জগতের রাজ্য রাজত্ব দুটাই দান করেছেন, আবার তিনি অবিনশ্বর পর জগতে প্রতিফলদাতা। অভিশপ্ত নমরুদ জবাবে বলল, তোমার রবকে দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। এবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন, হে আমার রব, অভিশপ্ত নমরুদ তোমার মোকাবিলা করতে চায়, তুমি তাকে ধ্বংস করো। আল্লাহর দূত জিবরাইল আলাইহিসসালাম এসে তাকে অভিহিত করলেন, আল্লাহর দরবার আপনার দোয়া কবুল হয়েছে। নরাধম পাপিষ্ঠ নমরুদ ৬০ লাখ বর্ম পরিহিত সৈন্য প্রস্তুত করে ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, তোমার রবকে বলো, যদি শক্তি থাকে তবে যেন আমার রাজত্ব ছিনিয়ে নেয়, তবে এর আগে যেন আবার সৈন্যদলের সাথে মোকাবেলা করে। এবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে আবেদন করলে আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, তোমার সৃষ্টির মধ্যে যেটি সবচেয়ে দুর্বল পাপিষ্ঠ নমরুদের জন্য সেই জীবটাই প্রেরণ করো। আল্লাহ পাক তক্ষুনি নির্দেশ দিলেন, কোহেফাকের সুড়ঙ্গে যেসব মশা অবস্থান করছে তার একটি খুলে দাও। ফেরেশতারা নিবেদন করলেন, হে আল্লাহ, কত সংখ্যক মশা ছাড়বো? আল্লাহ বললেন, ৬০ লাখ মশা ছেড়ে দাও, যাতে নমরুদের ৬০ লাখ সৈন্যের মোকাবেলায় এক একটি করে হয়। আল্লাহর নির্দেশে ফেরেশতা কোহেফাকে নিয়ে গিয়ে মশার একটি সুড়ঙ্গ খুলে দেয়। তখন কালো মেঘের ন্যায় বাবেল ময়দানে নমরুদের সৈন্যদলের অবস্থান স্থলে এসে জড়ো হয়। আল্লাহ মোশক্কুলকে নির্দেশ দিলেন, হে মোশক্কুল, নমরুদের সৈন্যদলকে আমি তোমাদের আহারের বস্তু করে দিয়েছি, কাজেই এখন তোমরা মহানন্দে তাদেরকে খেয়ে পরিতৃপ্ত হতে থাকো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বললেন, দেখো রে নমরুদ, আমার আল্লাহর সৈন্যদল ময়দানে পৌঁছে গেছে। নমরুদ মেঘাকৃতি কালো মশককুলকে শূন্যে ভাসমান দেখে সে সৈন্যদলকে নির্দেশ দিল, সতর্ক হও, যুদ্ধ পতাকা উড়িয়ে দাও এবং নাকাড়া বাজাও। তারা তাই করল। কথিত আছে, নমরুদের ৬০ লাখ সৈন্যের শোরগোলে বাবেল ভূমি প্রকম্পিত হয়ে উঠলে। কিন্তু আল্লাহর ফৌজ মশককুল যখন হাজির, তখন তাদের শোরগোলের কাছে নমরুদের সৈন্যদের শোরগোল নিতান্ত অপ্রতুল হতে থাকে। মশার ভনভন শব্দে পাপিষ্ঠ নমরুদের বহু ক্রোশ দূরে পর্যন্ত বিস্তৃত এলাকায় অপেক্ষমান সৈন্য বাহিনীর শোরগোল হাওয়ায় মিলিয়ে যেতে থাকে। নমরুদের সৈন্যের প্রত্যেকের মাথায় একটি করা মশা অবস্থান নেয়। মশককুল তাদের সুর নমরুদের সৈন্যদের মাথার তালুতে প্রবেশ করিয়ে মাথার মগজ, গোস্ত, হাড়, মজ্জা, রক্ত সব চুষে নিঃশেষ করে ফেলে। এমনকি আক্রমণ থেকে সৈন্য তার যে বাহনে আরোহী ছিল সেটিও রক্ষা পায়নি। এতে মশককুলের একটি মশারও প্রাণহানি তো ঘটেইনি, তারা সামান্যতম পরিশ্রান্তও হয়নি। যুদ্ধের ময়দানে যখন এই ভীষণ অবস্থা, তখন বাদশাহ নমরুদ অনতি দূরে অবস্থান করে তার সৈন্যের দুরবস্থা দর্শন করে ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করে নিজ মহলে প্রবেশ করে আর তার বেগমের কাছে তার বিপুল সৈন্যবাহিনীর করুণ পরিণতির কথা বলতে লাগলো। সে বলল, বেগম, কোথা হতে যেন অসংখ্য মশার যা করে আমার সকল সৈন্যের রক্ত মাংস মগজ খেয়ে ফেলছে। তারা সবাই এখন বিস্তৃত এলাকা জুড়ে পড়ে আছে। আমি চলে না আসলে এতক্ষণে হয়তো আমার প্রাণও দেহ পিঞ্জির হতে বিদায় নিত। নমরুদ তার বেগমের কাছে মর্মন্তুদ ঘটনার বিবরণ প্রদান করছিল। ঠিক সে মুহূর্তে একটি অপেক্ষমান দুর্বল মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্রপথে মগজে প্রবেশ করে বারবার কামড়াতে থাকে। তাতে অস্থির হয়ে অভিশপ্ত নমরুদ চিৎকার শুরু করলো। মশার কামড় অস্থির হয়ে ছুটাছুটি, দৌড়াদৌড়ি ও লাফালাফি করতে লাগলো, কিন্তু এতে যন্ত্রণার সামান্যতম উপশম হলো না। মস্তকে বসে মশা তার মগজে অনবরত দংশন করছিল। এ মারাত্মক অবস্থা হতে উপায় না খুঁজে বাদশাহ দিশেহারা হয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই তাদের মাথায় আঘাত করতে শুরু করলো। এ সময় মশাটি কামড়ানো একটু বিরত রাখলো। এতে নমরুদ কিছুটা আরাম বোধ করলো, কিন্তু যখনই জুতা মারা বন্ধ করলো অমনি আবার মগজে মশার কামড় শুরু হয়ে গেল। অবশেষে নমরুদ তার মস্তকে জুতা মারার জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো, যাতে কিছুটা আরাম বোধ করতে পারে। তার কাজ হলো সর্বদা বাদশাহর মাথায় জুতা মারার কাজ চালু রাখা। আশ্চর্যের বিষয় ছিল যে জুতা ব্যতীত অন্য কিছুর সাহায্যে মাথায় আঘাত করলে তাতে মশার কামড় বন্ধ হতো না। এটাও ভাববার বিষয় যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারীর জন্য এক জঘন্য শাস্তি স্থির করলেন। দুনিয়ার আর কাউকে কোনোদিন এমন শাস্তি দিয়েছেন কিনা জানা যায় না। স্বীয় মস্তককে জুতা পেটা করার জন্য নিজের অর্থে লোক নিযুক্ত করে রাখা যে কি জঘন্য, অদ্ভুত ও বিস্ময়কর শাস্তি তা অতি সহজে অনুমান করা যায়। অভিশপ্ত নমরুদ ক্রমাগত 40 দিন পর্যন্ত এভাবে জুতার আঘাতে আঘাতে জর্জরিত হয়ে প্রায় মৃত অবস্থায় বেঁচে রইল। একটি মানুষ এর চেয়ে কষ্টজনক অপমানজনক অবস্থা আর কি হতে পারে? যে নমরুদ চরম দর্পের সাথে খোদাই দাবি করল, যে সারা জাহানের রব মহান আল্লাহর সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, আজ তার কি চরম দুর্দশা ও চরম পরিণতি। নমরুদের প্রজারা এখন এই বিষয়টি নিয়ে খুবই চিন্তা ভাবনা করতে লাগলো। আল্লাহর করুণার শেষ নেই, তিনি অপুরন্ত দয়া ও ক্ষমতার আধার, কাকেও তিনি সহজে ধ্বংস করতে রাজি হন না। অনেক অপেক্ষা, ধৈর্য, সহ্য অবলম্বন করে এবং হিদায়াতের হওয়ার জন্য সময় সুযোগ দিয়ে থাকেন, যাতে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হতে পারে। অনুতপ্ত হলে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহ ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রে আল্লাহ সে একই নীতি অবলম্বন করেছিলেন। নমরুদ যখন এ হেন দুর্দশায় ভুগতেছিল তখন আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, হে নবী, তুমি এখন আবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনও সময় আছে, তুমি এখনও যদি আল্লাহকে সর্বশক্তিমান ও অদ্বিতীয় বলে স্বীকার করো, তোমার গুনাহরাশি হতে ক্ষমা চাও, তবে এখনও আল্লাহ তোমার যাবতীয় অপরাধ ক্ষমা করবেন এবং তোমাকে এই বিপদ হতে মুক্তি করে দেবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাদশাহ নমরুদের কাছে উপস্থিত হয়ে আল্লাহর উল্লেখিত কথাগুলো সবই তার কাছে পুনর্ব্যক্ত করেন। কিন্তু নমরুদ জবাব দিল, আমিই তো আল্লাহ, আমি আবার কাকে আল্লাহ বলে স্বীকার করব? ইব্রাহিম, এখান থেকে চলে যাও, তুমি তোমার মিথ্যা বেহেশতের লালসায় আমাকে ভুলাতে পারবে না। তার এ ধরনের উক্তির পরও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে নানাভাবে বোঝাতে চেষ্টা করেন, তাকে পথে আনতে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ফিরে আসেন। এদিকে নমরুদের নিয়োজিত কর্মচারী মাথায় জুতা মারতে মারতে অতিষ্ঠ হয়ে উঠছিল। কত আর পারা যায়, লোকটির এক মুহূর্ত বিরাম বা অবসর ছিল না। একটি পলক মাত্র জুতার আঘাতে বন্ধ করলে বাদশাহের শুরু হয়ে যেত চিৎকারের পরে চিৎকার। ফলে কর্মচারীটিকে অন্যান্যরা তিরস্কার করত। এতে কর্মচারীটির মনে বাদশাহর প্রতি বিরক্ত হয়ে উঠল। একদিন সে ক্ষণিকের জন্য জুতা মারা বন্ধ করেছিল, অমনি বাদশাহ তার আত্মীয় স্বজন তাকে যারপর নাই তিরস্কার এবং কটূক্তি করল। আর কর্মচারীটির মনে হঠাৎ এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হলো যে সে হস্তস্থিত জুতা দ্বারা মাথায় সজোরে একটি আঘাত করল। তাতে বাদশাহর মগজশূন্য মাথাটি দুভাগ হয়ে গেল। তখন সকলে বিস্ময়ের সাথে লক্ষ্য করল যে তার মাথায় মগজের চিহ্ন নেই, সবই মশায় খেয়ে ফেলছে। দুনিয়াতে আল্লাহ পাকের সর্বপ্রধান শত্রু এবং অবাধ্য নমরুদের পাপ জীবনের অবসান হলো। এভাবেই করুণ পরিণতি ভোগ করতে হলো নমরুদকে। ও মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক পথের অনুসারী করুক, আমিন।